আসসালামু আলাইকুম, আমি সোনিয়া সৌদি আরব থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটি হচ্ছে বিকাল থেকে স্টার্ট করেছি। তো এই তো এখানে আমি পুরো চিংটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে রাত্রের জন্য যে রান্নাগুলো করব, তো ওগুলো এখন ভিজিয়ে নেব। তো এখানে দেশি পোয়া মাছ আজকে টমেটো দিয়ে রান্না করব, আর হচ্ছে গিয়ে কাতলা মাছ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। তো এখানে তো আমি পোয়া মাছগুলো ভিজিয়ে নিচ্ছি। আর এখানে দেশ থেকে যে এই যে মাছগুলো এনেছিলাম, তো এগুলাই আজকে শেষ। তো এই পোয়া মাছগুলি ছিল, তো ওগুলোই আজকে রান্না করে ফেলবো। আর আপনারা যারা আমার ভিডিওটি এখন দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এদিক দিয়ে বিকেলে রান্না বসাতে এসেছিলাম, পরে যখন চুলায় রান্না বসিয়েছিলাম তখন এই গ্যাসটা পুড়িয়ে গেছে। তারপর আপনাদের ভাইয়াকে কল দিয়েছি, তারপর ওনার ড্রাইভারকে দিয়ে গ্যাস পাঠিয়ে দিয়েছে। তো এদিক দিয়ে ওনাকে একটু নাস্তা দেব, তো এই জন্য ওনার জন্য একটু মালটা কেটে নিয়েছি, আর হচ্ছে গিয়ে আনার দেব, আর সাথে হচ্ছে একটু হালুয়া দেব। তো এদিক দিয়ে বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছে, কারণ ওদের অনেক খিদে পেয়েছে। আর যেহেতু সারা রাত জেগে থাকি তো ঘুমিয়েছিলাম, তো এখন বিকাল চারটার সময় উঠেছি। তো উঠে রান্না করতে এসে দেখি গ্যাস ফুরিয়ে গেছে। তো এদিক দিয়ে ওনাকে নাস্তা, ড্রাইভারকে নাস্তা দিয়ে তারপর আমি বাবুর নাস্তা রান্না করতে চলে গেলাম। তো এদিক দিয়ে বড় মেয়েরও তো অনেক খিদে লেগেছে, যেহেতু রান্না করা হয়নি, আর ফল খেলে তার পেট ভরবে না, তো এই জন্য ওর জন্য আর আমার জন্য একটু নুডলস রান্না করে নিচ্ছি। তো একটু নুডলসটা বেশি করে রান্না করে নিচ্ছি, যেহেতু আপনাদের ভাইও সন্ধ্যাবেলা ডিউটি থেকে এসে পড়বে, তো যেহেতু আজকে রান্না করতে দেরি হবে। তো এই তো এখানে নুডলসটা আমার রান্না করা শেষ। আর নুডলসটা খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। তো এখানে মেয়েকে নুডলস খেতে দিয়ে তারপর হচ্ছে গিয়ে ভাতটা বসিয়ে দেব। তো এদিক দিয়ে আবার ছোটো মেয়েও কান্না করতেছে, তো ওর নাস্তাটা ঠান্ডা হতে দিয়েছি। তো এদিক দিয়ে ঠান্ডা হতে হতে আমি চালটা ধুয়ে আমি ভাতটা বসিয়ে তারপর বাবুকে খাওয়াতে যাব।
তারপরে তো আমি ভাতটা বসিয়ে দিলাম, আর আমি পরেই খেয়ে নেব। যেহেতু বাচ্চা মানুষ, ওর অনেক খিদে পেয়েছে, তো এই জন্য ওকে আগে খাইয়ে দেব। এদিক দিয়ে ওর ফিডার নিয়ে এসে দেখি ও ঘুমিয়ে গেছে কান্না করতে করতে। তো এমনিতেও ও ঘুমেই ফিডার খায়, তো এই জন্য আমি যাক পরেই খেয়ে নেব, তো এই জন্য ওকে আগে ফিডারটা খাইয়ে দিব। আর এই তো এদিক দিয়ে দেখেন বড় মেয়ে নুডলস খাচ্ছে, তো খাচ্ছে আর বলছে যে নুডলসটা আম্মু খেতে কিন্তু অনেক মজা লেগেছে। তো তাড়াতাড়ি করে রান্না করলে কি হবে, নুডলসটা কিন্তু খেতে খুব ভালো লেগেছিল। তো এই তো এদিক দিয়ে আমার ছোট্ট পাখিটা ঘুমাচ্ছে, আর ওকে খাইয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে এসে তো আমি ফ্রিজ থেকে মাছ যে নামিয়েছিলাম তো ওগুলা বরফ ঘেমেছে। তো এখানে আমি অর্ধেকটা মাথা নিয়েছি, আর যেহেতু মাথাটা কাতলা মাছের মাথাটা বেশ বড় ছিল তো এই জন্য অর্ধেকটা নিয়েছি, আর অর্ধেকটা আপনাদের ভাইয়াকে আস্ত রান্না করে দেব। তো এখানে তো মাথাটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো আজকে কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। এই মাথাটা কাটতে কিন্তু আমার খুব কষ্ট হয়েছিল, যেহেতু এটা অনেক বিশাল বড় মাছ ছিল। তো এই তো এখানে আমি মাছের যে আষ্টে গন্ধ, ও গন্ধটা যাওয়ার জন্য আমি এখানে একটু দুই পিস লেবুর চিপে দিচ্ছি। তো এতে করে কি মাছের যে একটা আষ্টে গন্ধ হয় না, যেহেতু এটা ফ্রিজের মাছ, তো গন্ধটা চলে যাবে। তো আমি এটা মেখে আধা ঘন্টা রেখে দেব। আর এদিক দিয়ে এই তো পোয়া মাছটা আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো এদিক দিয়ে আমি মাছটা ভাজতে বসিয়ে দেব। তো এই তো এখানে আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। তো অনেক সময় আমাদের মাছ ভেঙে যায়, তো আপনারা এরকম করবেন, তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর ভিতরে একটু লবণ দিয়ে তারপর একটু নেড়ে দিবেন, এতে করে আর মাছ ভাঙবে না। আর যেহেতু পোয়া মাছ একদম একটা অনেক নরম মাছ, এটা ভাজতে কিন্তু খুব কঠিন। তো এই তো এদিক দিয়ে আমি মাছটা ভাজতে ভাজতে আমি এদিক দিয়ে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো আমি কিন্তু অনেক তাড়াতাড়ি করে কাজ করছি, যেহেতু আপনাদের ভাইয়া ডিউটি থেকে চলে আসবে, আর এখন তো বিকেল পাঁচটার সময়। তো এই তো এদিক দিয়ে আপনাদের ভাইয়া আবার ডিউটি থেকে চলে এসেছে। আর বাহিরে যেহেতু অনেক গরম পড়ছে, তো এই জন্য প্রতিদিনে আসার পর এক গ্লাস লেবুর শরবত বানিয়ে দেই। তো এখানে তো একটু লেবুর শরবত বানিয়ে দেব। আর বাহিরে এত গরম যা থাকে যেন আমরা তো ঘরে থাকি তা অতটা বুঝতে পারি না, তো বাহিরে গেলে বুঝি যে বাহিরে যে এত গরম। তো এখানে একটু চিনি আর একটু লেবু দিয়ে শরবতটা বানিয়ে নেব। আর হচ্ছে ওই যে একটু বেশি করে নুডলস রান্না করেছিলাম, নুডলসটা দিয়ে দেব। তো যেহেতু আমার এখনও রান্না হয়নি, আর আজকে একটু রান্না হতে খুব দেরি লাগবে, যেহেতু আমি আজকে রান্নাটা দেরি করে বসিয়েছি। তো গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণে আজকে রান্নাটা আমার খুব দেরি হয়েছে।
তারপরে তো এদিক দিয়ে যেহেতু বিকেলবেলা আমি নুডলসটা রান্না করেছিলাম, তো যেহেতু এটা ঠান্ডা হয়ে গেছে, তো এই জন্য আপনাদের ভাইয়া আসার পর একটু একটু গরম করে নুডলসটা দিয়েছি। তারপরে এই তো সেই সাথে আমিও নুডলসটা খেয়ে নিয়েছি। তো আমার আর বিকেলবেলা খাওয়া হয়নি, কারণ হচ্ছে বাবুকে খাইয়ে রান্নাঘরে আসার পর যেহেতু রান্নার অনেক দেরি হয়ে গেছে, তো ওগুলা সব গোছাতে গোছাতে আর আমি আমার খাওয়ার কথা ভুলেই গিয়েছিলাম। তো তারপরে এই তো সন্ধ্যাবেলা আমি নুডলসটা খেয়ে নিয়েছি। তো যাই হোক, আজকে আর আলাদা করে সন্ধ্যার নাস্তা খাওয়া হয় না, ওই বিকেলের নাস্তাটাই সন্ধ্যায় খেয়ে নিয়েছি। আর এই তো এদিক দিয়ে আমি পোয়া মাছটা রান্না করতে বসিয়ে দিয়েছি। তো এখানে মাছ রান্না করতে যা যা মশলা লাগে তা তা আমি দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই তো এদিক দিয়ে আমার পোয়া মাছটা রান্না হয়ে গেছে। এখন আমি একটু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে তরকারিটা উঠিয়ে ফেলবো। তো আমি এটা ডিপ ফ্রিজে ধনিয়া পাতাগুলো রেখেছিলাম, যেহেতু অনেকগুলো ধনিয়া পাতা একসাথে এনেছিল, তো ওগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো ওই থেকে আমি এখন তরকারিতে দিয়ে দিয়েছি। আর এই তো আমার মাছটা রান্না শেষ। তারপরে এই চুলে আমি কিছু বুট সিদ্ধ করব। তো এই বুটের ভিতরে আমি একটু লবণ আর হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এতে করে কি হয়, বুটটা যে সেদ্ধর পর একটা কালো হয়ে যায়, ওই কালোটা আর হবে না। তারপরে তো ওই চুলায় বুট রান্না হচ্ছে। আর এদিক দিয়ে আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে যে রান্না করব, তো ওটা আমি বসিয়ে দিচ্ছি। তো এই তো এখানে পেস্টটা বাদামি কালার হয়ে আসলে এর ভিতরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। তো আদা রসুনের পেস্ট ভালো করে কিছুক্ষণ কষিয়ে এর ভিতরে আমি একটু দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। আর যেহেতু এটা মাছের মাথা রান্না করব, এই জন্য আমি একটু মরিচের গুঁড়াটা বেশি পরিমাণে দিয়েছি। তো এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে এই তো মশলাটা কষানো হলে এর ভিতরে আমি একটু গরম মশলাটাও দিয়ে দিব। তো গরম গরম মশলাটা আমি কিন্তু ধুয়ে নিয়েছি। তো যেহেতু আমি এটা মুগ ডাল দিয়ে রান্না করব, এই জন্য আমি এটাতে গরম মশলা ইউজ করেছি। এই তো এখানে আমার মশলাটা কষানো শেষ। তারপর আমি মাছের মাথাগুলো দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আর এইভাবে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে খেলে কিন্তু খুব ভালো লাগে। তারপরে এই তো আমার মাছের মাথাটা কষানো শেষ। তারপর আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এই পানিটা শুকিয়ে আসলে তারপর আমি এর ভিতরে মুগ ডালটা দেব। আর আমি মুগ ডালটা কিন্তু আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, যেহেতু এটা মাছটা খুবই নরম একটা জিনিস, ডালটা আমি ভিজিয়ে রেখেছি এই জন্য।
আর এখানে কিন্তু আমি কাঁচা ডাল ব্যবহার করেছি, আমি ডালটা ভাজিনি। আর আমার কাছে মনে হয় মাছ বা মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করলে ওই ডালটা কাঁচা দিলেই বেশিরভাগ ভালো লাগে আর টেস্টও অন্যরকম আসে। ভাজা ডালের একটা গ্রান আর কাঁচা ডালের একটা গ্রান। তো এই তো এইদিকে আমি মুগ ডাল দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এই তো পানি দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি পানিটা বেশি দেইনি, এখানে আমি খুব একদম মাখা মাখা পানি দিয়েছি। আর যেহেতু ডালটা আমার ভিজানো ছিল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে এই তো পানিটা যখন হালকা শুকিয়ে আসবে তারপরে এর ভিতরে আমি দিয়ে দেব টমেটো কুচি। তো টমেটোটা আমি আগে দিইনি, যেহেতু তরকারিটা একদম টক হয়ে যাবে আর গলে যাবে টমেটোটা, তো এই জন্য যখন হালকা শুকিয়ে এসেছে তখন আমি টমেটোটা দিয়েছি। তারপর টমেটো দেওয়ার পরে এই তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখন উঠানোর আগে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর হচ্ছে গিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। আর এভাবে ধনিয়া পাতাটা ডিপ ফ্রিজে রাখলে যখন তখন নামিয়ে রান্না করা যায়। অনেক সময় আমাদের ঘরে ধনিয়া পাতা থাকে না, তো ফ্রিজ থেকে নামিয়ে কিন্তু রান্না করা যায়। তারপরেই তো এভাবে যদি আপনারা মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেন খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। তো আমার মনে হয় ঘিটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। আর এই তো এদিক দিয়ে আমার বুটটা রান্না হয়ে এসেছে। তো বুটটা যখন হালকা পানি শুকিয়ে এসেছে তারপরে এর ভিতরে আমি কাঁচামরিচ কুচি আর টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আস্তর আগুনে আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপরে এই তো এদিক দিয়ে দেখুন রান্না করার সময় কি অবস্থা হয়েছে। তো এগুলো পরিষ্কার করে নেব এখন। আর এদিক দিয়ে আমার বুটটাও রান্না করা শেষ। তো এই অংশটা ছিল, এটা হচ্ছে ক্যামেরার সামনের অংশ আর ওটা হচ্ছে ক্যামেরার পিছনের অংশ। তা আমরা কিন্তু সবাই এভাবেই কাজ করি। আর এই তো আমার বুটটা একদম সুন্দর করে রান্না হয়ে গেছে। আর বুটটা কিন্তু খেতে খুব ভালো লেগেছিল, যেহেতু এটা খাওয়ার পরে আমি বয়সটা দিচ্ছি। তো যখন সবকিছু রেডি করে রান্না করতে আসি তখন কিন্তু আমাদের এরকম হয় না বা আমার এরকম হয় না, যেহেতু আজকে অনেক তাড়াহুড়া করে রান্নাটা করেছি আর খিদেও কিন্তু বেশ পেয়েছে। তো এই তো এদিক দিয়ে আপনাদের ভাইয়াকে খেতে দেব, খাবার বাটিতে তরকারি বেড়ে নিয়েছি। তারপরে তো আমরা অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন সময় হচ্ছে রাত এগারোটা। তো এই তো এদিক দিয়ে সবাই ঘুমাচ্ছে, আমার বড় মেয়ে ঘুমিয়ে গেছে, তারপর ওর বাবা ঘুমিয়ে গেছে। তো এখন শুধু আমি আর আমার দুষ্টু মিষ্টি পাখিটাই জেগে আছি। আর দেখুন ও শাড়ি পরতেছে, ওর মায়ের কিন্তু শাড়ি পরতে ভালো লাগে না, আর ওর কিন্তু বেশ ভালো লাগে শাড়ি পরতে। তো এই যে এই জেগেছে, ও কিন্তু আর ঘুমাবে না, ও একদম ভোর পাঁচটা কি চারটা ঘুমাবে। তো এই তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।